করতে করতে আইয়ে পড়ছেন।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আশীর্বাদে অনেক ভালো আছি। অনেক দিন পরে বাড়িতে আসলাম, প্রায় 2 মাস হলো। এই 2 মাস আগে আপনাদের একটি ভিডিওতে দেখানো হলো চারা গাছ কিভাবে বপন করা হয় এবং এই চারা গাছ লাগিয়ে কিভাবে ধান চাষ করতে হয়। তো পূর্বে যে 2 মাস আগে যে ধান গাছ বপন করা হলো, ওই ধান গাছ চারাগুলো নষ্ট হয়ে যায়। তাই এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ করা হলো একটি সাক্ষাৎকারে আপনাদের মাঝে তুলে ধরা হলো। প্রথমেই ধান চাষের উন্নত পদ্ধতি এবং ধান থেকে আমরা কি কি সুবিধা ভোগ করতে পারি। ধান আমাদের প্রধান খাদ্যশস্য, তাই এর সাথে দেশের অর্থনীতি ও সাংস্কৃতিক ওতপ্রোতভাবে জড়িত। ঘন বসতিপূর্ণ এ দেশের জনসংখ্যা ক্রমেই বেড়ে চলেছে। অপরদিকে বাড়িঘর, কলকারখানা, হাটবাজার, সড়ক, জনপথ স্থাপন ও নদী ভাঙ্গন ইত্যাদি কারণে আবাদি জমি পরিমাণ কমে যাচ্ছে। তদুপরি রয়েছে খরা, বন্যা, জোয়ার ভাটা ও লবণাক্ত শৈত্যপ্রবাহ ও শিলাবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ। এসব প্রতিকূলতার মোকাবিলা করে নির্দিষ্ট পরিমাণ জমিতে বেশি ধান উৎপাদন করা যায়। এখন জামাল ভাইয়ের সাক্ষাৎকার শুনুন।
জামাল ভাই কেমন আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
হ্যাঁ
তাহলে এখন ওই যে 2 মাস আগে যে বীজ ফেলাইছিলেন, এখন ওই বীজের কি অবস্থা বলেন?
হ্যাঁ, বীজ হয়ই নাই, একবার ফেলাইছি আর একবার ফেলাইছি, হয় নাই বীজ।
ও আচ্ছা, এই যে বীজগুলো দেখলাম যে এতক্ষণ বসে আপনি বীজ রুইলেন, তো এই বীজগুলো আপনি পাইছেন কোথায়?
মালিপুর থেকে ক্রয় করছি
এখান থেকে কয় কিলো মালিক কিভাবে ক্রয় করে আনলেন?
মালিকপুর।
এভারেজ 2 কিলো খাল পানি
হ্যাঁ, আপনি বীজগুলো কিভাবে সংগ্রহ করে আনলেন কিনে?
ওই মালিপুর থেকে। এবারে বড় খাল, রাস্তার আবার এপারে আনা লাগে, আনিয়ে খালে হালাও, খালে হালাইয়া বড় খাল দেওয়া লাগছে। সাপের অভাব নাই, জঙ্গল ফঙ্গল বহুত রিক্সে আনছে।
বহুত রিক্সে আনছেন।
এখন খাইতে হইলে তো লাগবে, বুঝলেন না, কৃষি কাজ তো করা লাগবে, যোগ দেখে ডরান যাইবে না, ফলাইতে হইলে চেষ্টা তো করতে হবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এখন আপনি তো সোনার ফসল উপহার দিতেছেন আপনি বাঙালিকে, ঠিক আছে?
হ্যাঁ, চেষ্টা তো করতে হবে।
তো বিদেশ রাইখা আপনি বাংলাদেশের সবাইয়ের মুখে হাসি
দিন রাত হার্ডলি পরিশ্রম করে আমাদের উপহার
বোঝেন না,
ফুটানোর
দেন ভাত।
আমরা যদি হাড় ভাঙ্গা পরিশ্রম না করি, আপনারা অফিসার মানুষ, ওই যে বই বই খাবেন কি, চাল পাইবেন কই, ডাল চাউল এগুলো আসবে কোথা থেকে?
জন্য, মুখে একবেলা ভাত দেওয়ার জন্য আপনি এত কষ্ট করেন।
এটা কৃষকের পরিশ্রমের খানা মনে করেন যে তৈরি করে।
আপনারাই তো সোনার ধান জন্মান।
আপনারা চাকরি করলে কিনে খাইতে হবে, কৃষক চাকরি করবে না, আপনাকেও খাওয়ান বন্ধ, পেটে ভাত মাথায় হাত, বুঝলেন, পেটে নাই ভাত মাথায় হাত, কথা বুঝতে পারছি?
তা তো অবশ্যই।
তো।
কৃষক হইলে মূল উপাদান খাদ্য।
আমাদের জমি চাষ করে বেশি বেশি ধান হোক, এই শুভকামনায় বিদায়।